হয়েছে? ওই কথা কানেই যাচ্ছে না। এই সকাল থেকে মেঘ, একবার বৃষ্টি হয়েছিল, একটুখানি হয়ে মিটে গেছে, কিন্তু এখনও হাওয়া দিচ্ছে সুন্দর, আর মেঘ রয়েছে পুরো, ফুসফুস করে হাওয়া হচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া। এ পটল হিসি করতে বেরিয়েছিল। আয় আয় আয়, তাড়াতাড়ি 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 পা মোছো, রান্না হয়ে গেছে। হ্যাঁ ওই যে ভুতু দেখো, হাওয়া দিলে ভুতু এইখানে বসে থাকে, হেবি সুন্দর হাওয়া লাগছে। হ্যাঁ পা মোছো। হুম, কেউ বাড়ি নেই, সর্দি স্কুল গেছে, বদ্দি দোকানে গেছে দিদুর খাবারের প্যাকেট বানিয়ে দিতে, আর বাবা কাজে গেছে। কই বাবা কই? ও জানে ওর বাবা কোথায় কাজে গেছে, পাশের বাড়ি কাজ করছে, পাশের বাড়িতে কাজ হচ্ছে। কে? এই দেখো ভুতু উঠবে এখন, ভুতু বাবাকে দেখবে। তুমি দেখবে কোথায় বাবা? ও জানো, ও জানে ওর বাবা ওই ওই পাশের বাড়িতে কাজ হচ্ছে, এখন বলছে উঠিয়ে দাও। কই বাবা কই? ওই যে ওর বাবাকে ডাকছে, তোমাকে ডাকে। ভুতু উঠবি? চল ওট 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 তাড়াতাড়ি ওট ওট ওট। ওই দেখো লাফ দিয়ে উঠছে। ডাক দে, ডাক। ওই যে ওই যে দেখতে পাচ্ছে না। ওই যে বাবা, এবার ভুতু দেখেছে। কই কই? ওই দেখো না ভুতু দাঁড়িয়ে দেখছে। তুমি ওদের বাড়ি কি করছো? হ্যাঁ ওই দেখ, ও ভুতু যাচ্ছে দেখো, ডাকছে। সারাদিন ওই ওদের বাড়িতে কি করছো তুমি? হ্যাঁ কাজ করছে, কাজ করছে। হ্যাঁ হ্যাঁ আসছে না, ওদের বাড়িতে বসে রয়েছে। ওই ভুতু কাজ করতে দে। দেখো না ওর বাবাকে দেখেই যাচ্ছে, কখনো বাইরে দিয়ে যাবে। যা জানলা ভেঙে যা। এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, হাঁপিয়ে গেছিস। আয় জল খাবি আয়। ব্যাক ব্যাক করতে করতে হাঁপিয়ে গেছে দেখো দুটোতে। ওর বাবা কাজ করছে ওই বাড়ি, আর গলা শুনতে পাচ্ছে, শুধু যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। আয় পম, আয় আয়। তুমি নামতে পারো না, বলে আমরা নামতে পারলি না একা একা। আচ্ছা এই যে আয় ভুতু আয়, তুই আসবি না? আসবি না? আয় আয় আয়। কই জল, কই জল খেয়ে নে ভুতু আয়। ভুতু নামতে পারছে না। কি ভুতু? আছো, ধুপ্পা দিয়ে নামো। আছো আছো আছো, তাড়াতাড়ি আছো। জল খাবো এখন আমরা, হাঁপিয়ে গেছি। দেখো এখন আবার রোদ উঠেছে। জল দিয়ে নি ওদের খেতে। আর দেখো সাথে হাওয়া হচ্ছে। সব জামা কাপড় তুলে নিয়েছি, সকালবেলায় বৃষ্টি হয়েছিল, এখন দেখছি আবার রোদ উঠেছে। দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে। জল খাবি? জল খেয়ে নি। অনেক চেঁচামেচি হয়েছে, বাবাকে ডাকা হয়েছে, এখন আমরা জল খাবো। হ্যাঁ হাঁপিয়ে গেছি। নাও জল খাও, অত ঘুরতে হবে না তোমার, জল খাও। হ্যাঁ বাইরে হাওয়া হচ্ছে সুন্দর সুন্দর। রান্না হয়ে গেছে, এখন দিদি আসলেই খেতে দেবে। কি হয়েছে ভুতু? কি হয়েছে? কোথায় থাকবি তুই? ও শুধু খাটের নিচে। এইখানটায় বস। এই দেখ কত সুন্দর হাওয়া আসছে সুরসুর সুরসুর করে। দেখো গামছাটা কত নড়ছে, কত জোরে হাওয়া হচ্ছে তাহলে। ঠিক আছে, পুরো একদম সোজা আমাদের ঘরে হাওয়া ঢোকে এরকম হাওয়া দিলেই। আর এর জন্য ভূত এই জায়গাটায় বসে থাকে, ওর অনেক হাওয়া লাগে। কি চলে এসছে? এত দেরি করলি? আমরা কখন থেকে এখানে দরজার সামনে বসে আছি। হ্যাঁ তুই এত দেরি করলি? তুই কত খাবার বানিয়েছিস? হ্যাঁ দেখ কত সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের বাড়িতে, দেখেছিস? আমরা এখানে বসে বসে মায়ের সঙ্গে হাওয়া খাচ্ছিলাম। এই দেখো এই দেখো এই দেখো মুখটা কোথায় ঢুকিয়ে দিচ্ছে দেখো বুটুনি। জল খাচ্ছে আর হাওয়া খাচ্ছে বসে বসে। তুই কখন আসবি তোর জন্য বসেছিল, তাই তো বুটু? হুম তাই তাই। দেখো হাত নেবে, দেখ কি শুরু করেছে।
এ বাটিটা উল্টাবে এবার।
ওর জন্যই জল দিয়ে রাখি, ওই জলটা বেশি খায়। কি দিদির কাছে যাবি?
না না, আমি এখন শোবো।
ছবি কোথায় ছবিতে তুই? এখানে দেখ কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখ ওই দেখ,
দাঁড়াও একটু হাওয়া খেয়ে নি।
এইখানে বাইরের অনেক হাওয়া দিচ্ছে, দেখ অনেক হাওয়া দিচ্ছে রে সত্যি।
এখনই
না না রোদ্দুর উঠবে না। কি ভূতু তোমার যেতে হবে? দিদি পাকা চালিয়েছে। তাই তাই তুমি যাবে? ওলে বাবা রে, দিদি ভাত দেবে খেতে, দিদি এখনই না হলে শুয়ে পড়বে। যা তুই গেলে শুয়ে পড়বে।
আ ঘুমিয়ে পড়ছি।
এ তুই শুচ্ছিস কেন? ভাত দে আমাদের।
এ এখনো আধা ঘন্টা বাকি।
তুই এসে শুয়ে পড়লি। কটা বাজে?
বারোটা।
বারোটা বাজে। তা কি হয়েছে? তুই তাড়াতাড়ি যাচ্ছিস মানে তাড়াতাড়ি খেতে দিবি আমাদের। কি হয়েছে? দিদু হচ্ছে? ও দিদু তুমি চলে যাচ্ছ? ওই তোমাকে ডাকছে, তরকারি রেখে চলে যাচ্ছ। আমি পা দিয়ে আটকে রেখেছিলাম, তুমি আমাকে না ডেকে চলে যাচ্ছ। কি যাবি? যা যা। এই আমি ডেকেছি দিদুকে, তুই আসবি না। তুমি, আমি বলেছি তোমাকে, তুমি ভূতুকে আদর করছো কেন? কেমন করে ডাকলো।
আয় চলে আয়।
ও তুমি ভূতুকে নেবে না, ওই দেখো ভূতুকে ঠেলে ফেলে দিচ্ছে দেখো।
উঠাবো কি করে, নখ তো।
হ্যাঁ কোলে নিতে হবে না, কোলে নিলেও ও ই করবে না, থাকতে চাবে না। দেখো দেখবা কানে, দেখো
যাই, থাক, শোনা যাই, টাটা।
দেখো লাফ দিয়ে কোলে উঠেছে বুড়ো ছেলে, দিদাবালি যায়।
বাড়ি যাবো।
কাঁধে করে নিয়ে যাও তরমুজ। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো দেখেছো কি বদমাইশি দেখো।
নিতে পারছি না, নিতে পারছি না বলে।
তুমি আরো ভুতুকে তো মোটেও নিতে পারবে না, ভুতুর ওজন বেশি হচ্ছে চাইতে।
যাই, টাটা।
আর যাও চলে যাও, ও যাবে না, দেখো আমাকে আবার বলছে।
যাই, আমি যাই, যাই।
ওই যে হিসি করতে গেছে, তুমি এই ফাঁকে পালিয়ে যাও, পালাও পালাও। এই ঘর থেকে ধরে। তা আমি একটু হিসি করতে গেছি আর তুমি পালিয়ে যাচ্ছ। আবার গেছে, মা আবার পালিয়ে যাও। হ্যাঁ তুমি পালিয়ে যাও আবার,
যাই, আমি যাই, টাটা।
না বলে যাও দেখবা।
এই যে, এই বের গেলাম।
ওরা ওর পটি পেয়ে গেছে, দৌড়ের চোটের পটি পেয়েছে। এখন পটি করবে, দাঁড়াও জায়গা করছে দেখো। দিদুকে দেখে দৌড়াদৌড়ির চোটে হাগু পেয়ে গেছে। ও হাগু করবে, তুমি যাও। হ্যাঁ তাহলে আমি একটু হাগু করলে নি, আমার হাগু পেয়ে গেছে দেখো, কুপছে আবার। দিদু দেখছে,
যাই বলি।
পালিয়েছে পালিয়েছে। হাগু করে কোথায় পালাচ্ছিস? হাগু করেই দৌড়।
ওই আমি হাগু করতে গেছিলাম আর তুমি এর মধ্যে চলে যাচ্ছ, কি তোমাকে কে বলেছে যেতে?
কি দৌড় বাবা,
দৌড় দিয়ে নিয়ে এসছে, চলে গেছিল। হ্যাঁ তুমি হাগু করতে গেছো আর এই ফাঁকে চলে গেছিল। হ্যাঁ ওই ঘর থেকে ওই দরজা দিয়ে চলে গেছিল।
যাই বাবা রে বাহ,
হাগু করতে বসেছে আর ও এই ফাঁকে চলে গেছিল দিদু। হ্যাঁ হ্যাঁ তাই।
যাই এইবার আমি যাই, যাই টাটা,
ওই দাদা আমার হাগু হিসু সব হয়ে গেছে, এবার তুমি বসে থাকো, মা হাগুতে জল দিয়ে আসুক তারপরে যাবে।
যাই যাই,
পটি করে রেখে এসছে।
দুয়ার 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 খোলা,
এ দরজা খোলা না দিদুর, ও নেংড়ি ঢুকে পড়বে। বিড়াল আছে একটা নেংড়ি, যতই খেতে দাও ও তবুও ঘরের মধ্যে ঢুকে গিয়ে মায়ের রান্না করা তরকারিতে মুখ দেয়, এই কারণে আসতে পারে না, দরজা দিয়ে তারপরে আসতে হয়। তুমি অত নেংড়িকে ভালোবাসলে তোমার করবে না। চলো।
বুতু ওখানে বসে হাঁপ।
হ্যাঁ ও ও পটলের হাগা দেখে ও হয়ে গেছে যে লাস্ট ফিনিশিং দিদুকে দেখে হাগু পেয়ে গেল। ও ভাবছে সেই কথা, এবার না পটল যদি ঢোকে এবার পটলের মুন্ডু ফাটাবে।
আয় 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 আয়, আস্তে আস্তে
ডাকছে আয়। হ্যাঁ আস্তে আস্তে। এ তুমি ওকে ডাকছো কেন?
আয় আয় আয়,
হ্যাঁ তুমি এ তুমি ভূতুকে ডাকলে? হ্যাঁ দেখো ভূতুকে ডেকেছে বলে তুমি ওকে তুলতে পারবে না।
পারছি না, পারছি না।
ভূতুর অনেক ওয়েট, কমের চাইতে বেশি ওয়েট। ও তো তবু উঠতে ইচ্ছা করছে। হ্যাঁ দিদু নিতে পারবে না তোকে। আর ওইটা দেখো পেছনে পেছনে। তুমি ভূতুকে নিচ্ছ কেন? হ্যাঁ তুমি আমার দিদু। হ্যাঁ এ ওইটা তো ভূতুরও দিদু। তুই কি পটি করে রেখেছিস? দিদুকে দেখাবি? হ্যাঁ তুই দিদুকে দেখাবি পটিটা? এই চুপ কর, যা ঘরে যা, দিদি ভাত দেবে খেতে, যা। হ্যাঁ যা। এই এই তুই হাগু করে এসে ঘরে আসলি? হ্যাঁ হাগু করে পা না ধুয়ে ঘরে এসছিস, যা যা পা ধুয়ে আয় ওখানে, ভূতু বলছে।